ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর সহিহ বুখারী এবং মুসলিম থেকে সংকলিত হাদিসের কিতাব শুরু আমাদের চলছে কিতাবুস সালাহ, সালাত অধ্যায়, তার 65তম ক্লাস, হাদিস নাম্বার 153। তো হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان النبي صلى الله عليه وسلم يقرأ في صلاة الفجر يوم الجمعة ألف لام ميم تنزيل السجدة وهل أتى على الإنسان। এটা নীতি অনুযায়ী আমরা জানি যে ইমাম মাকদিসির এই কিতাবে সব সহিহ বুখারী মুসলিমের হাদিস, তো এই হাদিসটিও সহিহ বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে। হাদিসটির অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে ফজরের সালাতে আলিফ লাম মিম তানজিল আস-সাজদা ও হাল আতা আলাল ইনসান, হ্যাঁ সূরাতুদ দাহার যেটা আমরা জানি সূরাতুল ইনসান পড়তেন। তা এটা হলো হাদিসের অর্থ। এখান থেকে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী? অবশ্যই এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি যে এই দুই সূরা অর্থাৎ সূরাতুস সাজদা, হ্যাঁ যেটা আলিফ লাম মিম, হ্যাঁ তানজিল আস-সাজদা, সূরাতুস সাজদা এবং হাল আতা আলাল ইনসান, হ্যাঁ সেটা সূরাতুদ দাহার, এই দুই সূরা পড়াটা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন প্রতি ফজরের সালাতে, জুমার ফজরের সালাতে। তাহলে স্পষ্ট হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে বেশি বেশি পড়তেন বা এখান কন্টিনিউ করতেন। যেমন ইবনে রাজাব রাহিমাহুল্লাহ বলছেন যে কানা ইয়াকরাউ, নবী ইয়ার বর্ণনা করে আবু হুরায়রার বর্ণনা যে কানা ইয়াকরাউ, তিনি পড়তেন, এটা চলমান বুঝায় তিনি পড়তেন। আর এটা কি বুঝায় যে এটা বারবার পড়তেন, কন্টিনিউ করতেন, এটাই বোঝায়। যেমন অন্য এক বর্ণনায় এসেছে কানা ইউদিমু দালিক, আর তিনি এটা কন্টিনিউ করতেন। এখন কথা হলো যে এটা আসলে এইভাবে প্রতি জুমাতেই পড়া উচিত নাকি কখনো ছেড়ে দেওয়া ভালো। তো এটা কেউ কেউ বলেছে না, ইমাম আহমদ বিন হাম্বাল বা হাম্বালি মাযহাবের থেকে যেটা বলা হয়েছে যে এই দুই সূরা পড়াটা সুন্নত, কিন্তু সব সময় একেবারে কন্টিনিউ করাটা এটা মাকরুহ। তার কারণ যে মানুষ যেন না মনে করে যে এটা ফরজ, এই দুই সূরা পড়াটা ফজরে ফরজ, এটা যেন মনে না করে নেয়, বা সিজদা আছে এর আলাদা ফজিলত আছে, হ্যাঁ এরকম মনে না করে নেয়। কিন্তু আর একটা যেটা মত সেটা হচ্ছে কি যে ইবনে রাজাব রাহিমাহুল্লাহ যেটা বলেছেন, আর সেটা হচ্ছে কি যে কন্টিনিউ করাটাই দুই সূরা অর্থাৎ সূরা সাজদা এবং দাহার এটা সবসময় পড়াটা এটাই হচ্ছে মুস্তাহাব। হ্যাঁ, আর এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা এভাবে এসেছে, যেমন ইবনে রাজাব রাহিমাহুল্লাহ বলেন, ওয়াকানা সালাফু ইউদাওয়ামুনা ওয়া ইউদাআমুন, আর এই আমাদের সালাফ সালেহিন এটাকে কন্টিনিউ করতেন, এই সূরাটা সব সময় পড়তেন। ওয়া ইতিকাদু ফারদিয়া যালিকা বাঈদুন জিদ্দান, যে বলা হলো যে কেউ যেন এটাকে ফরজ মনে না করে নেয়, তো এটা বিশ্বাস করা এটা আসলে এটা অনেক দূরের কথা, কেউ এটা ফরজ মনে করবে না। হ্যাঁ, বরং অতএব এটাকে, এই সুন্নাতটাকে, সুসাব্যস্ত সুন্নাতটাকে ছেড়ে দেওয়া উচিত নয়। ছেড়ে দেওয়া হবে না, বরং এটা সাহাবাদেরও এটা আমল যে তিনি কন্টিনিউ করতেন, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে শুনলাম যে এই সাহাবাদের এটা আমল, অতএব চলমান রাখাটাই ভালো। তো এখন আমরা এই সূরাটা পড়ব। তাহলে কেউ যদি সুন্নতের উপর আমল করতে চায় তাহলে এই দুই সূরা পুরাটাই পড়তে হবে। প্রথম রাকাতে সূরাতুস সাজদা, দ্বিতীয় রাকাতে সূরাতুদ দাহার, এটা পুরাটাই পড়তে হবে। অনেক ইমাম দেখা গেছে যে এক সূরা হয়তো সূরাতুস সাজদা প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে ভেঙে ভেঙে পড়েন, এটা কিন্তু না, বা অল্প অর্ধেক পড়লো এটা, অর্ধেক পড়লো ওটা, এরকম না। সুন্নতের উপর আমল হলো পুরা পুরা সুজদায় পুরা পুরা সূরাই দুই রাকাতে পড়া। তো এই আরেকটা যে এটা কন্টিনিউ করে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কন্টিনিউ করতেন, তেমন যেমন ইমাম শাবি রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন যে মা শাহিদতু ইবনে আব্বাসিন কারা ইয়াউমাল জুমা ইল্লা বিতানজিল ওয়া হাল আতা। তো তিনি বলছেন, শাবি বলছেন যে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখনই জুমাতে উপস্থিত হয়েছি তো তখনই দেখেছি যে সূরাতুস সাজদা এবং হাল আতা পড়েছেন, এতে গুরুত্বই বোঝায়। এক্ষেত্রে আমরা বলবো যে এটা <clears throat> continue করাটাই সুন্নাত, কিন্তু কখনো কখনো ছেড়ে দেওয়াটা হ্যাঁ জায়েজ আছে, বা এটা ভালো হয় যদি এরকম মানুষ মনে করে যে এটা ফরজ, এরকম যদি সম্ভাবনা দেখা দেয় তাহলে মাঝে মাঝে ছেড়ে দিল, কিন্তু কন্টিনিউ করলেও সমস্যা নেই। আর ওই যে সমস্যা যদি থাকে তাহলে মাঝে মাঝে ছেড়ে দেওয়াটা ভালো হবে। তো আল্লাহু আলাম, হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।